দুধ চা বানাইতেছি, হ্যাঁ। সন্ধ্যার নাস্তা। আপনারা দেখেন কিভাবে দুধ চা তৈরি করতে হয়। এই চিনি দিলাম 3 চামচ চিনি, আর এইভাবে আমরা সবসময় ডিপ্লোমা দুধটা খাই। ডিপ্লোমা দুধ পাউডারের চা অনেক মজা হয়, বুঝছেন? আর এই যে দুধ পাউডার দিলাম, দুধ পাউডার যত বেশি দিবেন তত মজা দুধ চা।
দুধ পাউডারের দাম জানো এখন?
এখন কি করা, খাইতে তো হয়, স্বাদের জন্য তো একটু বেশি দুধ পাউডার ইউজ করতে হয়।
অনেক। হইছে, আর জিব্বা নাড়ানো দরকার নাই।
আর এইভাবে দুধ আর চিনিটাকে কতক্ষণ মিক্সার করে তারপর চায়ের লিকারটা ঘন হয়ে আসলে তখন ঢেলে দিতে হবে।
ও, অনেক সিম্পল, আমরা সবাই পারি এটা।
তো অন করে এখানে।
হুম হুম।
এগুলি প্রবাসীদের জন্য, যারা নাকি এই যে তোমাদের মতো ছোট ছোট ইয়েরা নতুন নতুন বিদেশ যায়, ওদের জন্য এই চা কিভাবে বানাইতে হয় এটা শিখার। তারপর এভাবে ছাঁকনি নিবা একটা, এভাবে একটা ছাঁকনি নিয়ে তারপর এই যে লিকারটা করা হলো, লিকারটার দিকে দেখাও, লিকারটা দেখাও। এই যে এখানে লিকার হচ্ছে, চায়ের লিকার।
আচ্ছা।
তো হয়ে গেছে, এখন আমরা বুঝবো এই যে চাটা অনেকটুকু গাঢ় হয়ে গেছে। দেখো এখন দেখবা এই যে ধরে এভাবে, এই যে এটা হলো আমাদের সন্ধ্যার নাস্তা, দুধ চা আর পাউরুটি। দেখো।
ওয়াও, কি সুন্দর কালার হচ্ছে।
হ্যাঁ, খাইয়ে দেখবে, এইভাবে বানাবে, বুঝছো?
Mix mix.
তো বিদেশে তো ওখানে তো আম্মু বানাই দিব না, হ্যাঁ, তখন তোমার নিজে নিজেই দুধ চাটা বানাইতে হবে। বানানো সহজ, পারবা তো এখন? হ্যাঁ,
হুম হুম।
দুধ চাটা এইভাবে বানাই ফেলবা। এখন তোমার জন্য নাস্তা দিতেছি, হ্যাঁ, তোমার জন্য নাস্তা। এটা হলো আজকে আমাদের সন্ধ্যার নাস্তা।
এ হইতেছে গিয়ে ফাইনাল লুক।
আর এই যে পাউরুটি নিয়ে আসছি, বা একটা পাউরুটি কিনে নিয়ে আসলাম বাচ্চাদের জন্য নাস্তা।
নো বিস্কুট, বিস্কুট নেই।
না, আজকে আমরা তো গরিব মানুষ, তাই পাউরুটি কিনা খাই, পাউরুটি আর চা।
এই কে বলছে আমরা গরিব?
পাউরুটি আর চা আজকে আমাদের সন্ধ্যার নাস্তা। কিছু মনে করবেন না আপনারা, প্লিজ কিছু মনে করবেন না আপনাদেরকে। এই সন্ধ্যার সাধারণ নাস্তা, পাউরুটি আর চা।
গাইস, আপনারাও একটু নেন, এই নেন। ওকে গাইস, এ হইতেছে সন্ধ্যার নাস্তা, ফাইনাল লুক। এখন আমরা খাবো।
Like and subscribe.
বেশি বেশি করে লাইক করবেন আর দেখবেন আমাদের ভিডিওটা।